হ্যাঁ গাইজ, আসসালামু আলাইকুম। বরাবরের মতন আপনাদের সামনে আরও একটা নতুন একটা ভিডিও নিয়ে চলে আসছি, কীভাবে আইডি কার্ড ফটোকপি করতে হয়। কপি করে রেখে আপনারা চাইলে এই ভিডিওটা দেখে সহজে আপনারা করতে পারবেন। আপনারা আমার সাথে থাকুন, ভিডিওটি দেখতে থাকুন কিভাবে আমরা আইডি কার্ডটি কপি করি। প্রথমত আইডি কার্ডটি নিয়ে মাঝখান বরাবর দেখেন আমি যে জায়গায় বসিয়েছি আপনারা ওই জায়গায় বসাবেন, এবার ঢেকে দেবেন। দেওয়ার পর আমার স্টা অফ হয়ে গেছে, আমি অন করে নিলাম। এইখান থেকে আমি চলে যাবো হচ্ছে সিলেক্ট করে নিচ্ছি যে কয়টা দেবো, একটা দেওয়ার পরে আইডি কার্ডটা সিলেক্ট করে কপি করে নিয়ে ওকেতে ক্লিক করলাম। দেওয়ার পরে এইখান থেকে চলে যাব আমি স্টার্ট বাটনে। স্টার্ট বাটনে ক্লিক করলে হয়ে যাবে। দেখতে পারতেছেন ওইটা স্ক্যান নিচ্ছে, নেওয়ার পরে আপনার স্ক্রিনে একটা শো করবে যে হয়ে গেছে এটা। পরবর্তীতে আপনি আইডি কার্ডটি ঘুরিয়ে দেবেন, ওইটা উঠে আইডি কার্ডটি প্রথম এই সাইড ওই সাইডটা হয়ে গেছে, এখন এই সাইডটাই দিবেন। দেখতে পারতেছেন আইডি কার্ডের একটা মাপ আছে, মাপ অনুযায়ী জায়গায় দিয়ে আবারও চলে গেলাম সে জায়গায়। যাওয়ার পরে ওইখান থেকে যেয়ে আমি স্টার্ট দিলে হয়ে যাবে। কেননা আগেরবার আমি কপি করে রাখছিলাম, এই জন্য আমার আর কোনো কিছু করা লাগেনি। মাত্র স্টার্ট দিলেই দু পিঠ দেখেন কীভাবে কী সুন্দর বেরিয়ে আসছে। দেখেন আপনারা ডবল করে দেওয়া লাগে না, একবারে হয়ে যায়।